আপনাদের কাছে এখন আমার একটা প্রশ্ন, সেটা হলো গিয়ে অপারেশন সার্চলাইট কোন সালের ঘটনা? 1971 সাল, 1969 সাল। খুব দ্রুত উত্তর করবেন। আমরা প্রায় শেষ অংশে চলে এসেছি। সিফাতুল্লাহ এসকে তিনি বলেছেন যে এদেশের মানুষ চাই না মাটি চাই, এই উক্তিটা কার? এটা হলো টিক্কা খানের, গভর্নর লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানের, গভর্নর লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানের। তিনি সম্ভবত পূর্ব পাকিস্তানের গভর্নর নিযুক্ত হয়েছিলেন তখন। হ্যাঁ, এদেশের মানুষ চাই না মাটি চাই, এটা গভর্নর জেনারেল টিক্কা খানের উক্তি। অনেকেই সঠিক উত্তর দিয়েছেন অপারেশন সার্চলাইট 1971 সালের ঘটনা। আপনাদেরকে আর একটা প্রশ্ন করব, সেটা হলো জাতীয় ফুল শাপলা ঘোষণা করা হয় কত তারিখ? 12ই মার্চ, 14ই মার্চ। খুব দ্রুত উত্তর করবেন। জাতীয় ফুল শাপলা ঘোষণা করা হয় কত তারিখ? সবাই একটু খুব দ্রুত উত্তর করবেন। ধন্যবাদ সবাইকে, অনেকেই সঠিক উত্তর দিচ্ছেন এবং যারা পরবর্তীতে দেখবেন আশা করি তারাও অনেকেই সঠিক উত্তর দেবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা প্রশ্ন, সেটা হলো ৭ই মার্চের ভাষণকে memory of the world international রেজিস্টারের স্বীকৃতি দেয় কোন সংগঠন? ৭ই মার্চের ভাষণকে memory of the world international রেজিস্টারে সংযুক্ত করে কোন স্বীকৃতি দেয় কোন সংগঠন? সঠিক উত্তর option A UNESCO, option B জাতিসংঘ। ৭ই মার্চের ভাষণকে memory of the world international, এটা মনে রাখবেন, ট্যাগটা মনে রাখবেন, memory of the world international রেজিস্টারের স্বীকৃতি দেয় ইউনেস্কো অথবা জাতিসংঘ। খুব দ্রুত উত্তর করবেন। হ্যাঁ, অনেকেই দেখতে পাচ্ছি, আমি একটু পড়ছি যে অনেকেই দেখতে পাচ্ছি, আমি একটু পড়ি। 12ই মার্চ, 12ই মার্চ, 12ই মার্চ। হ্যাঁ, মাহমুদা খাতুন, নীল নীলাদ্রি, সিফাতুল্লাহকে অসংখ্য ধন্যবাদ। আলোর পথে অসংখ্য ধন্যবাদ। মুস্কান মিমি, আপনার মোটামুটি সবাই উত্তর করেছেন। হ্যাঁ, অলরেডি সিফাতুল্লাহকে তিনি উত্তর করে ফেলেছেন ইউনেস্কো, অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্ন, 1971 সালের 25শে মার্চ কি বার ছিল? বৃহস্পতিবার, শনিবার। খুব দ্রুত উত্তর করতে হবে। 1971 সালের 25শে মার্চ কি বার ছিল? বৃহস্পতিবার, শুক্রবার। ধন্যবাদ সবাইকে, অনেকেই দেখতে পাচ্ছি সঠিক উত্তর দিয়েছেন। 1971 সালের 25শে মার্চ ছিল বৃহস্পতিবার। মনে রাখতে হবে 1971 সালের 25শে মার্চ ছিল বৃহস্পতিবার। কিছু ঝটফট এমসিকিউর উত্তর দিতে হবে, এগুলো একটু একটু খুব দ্রুত করতে হবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই ভাষণকে কেন্দ্র করে একটা চলচ্চিত্র নির্মিত হয়, চলচ্চিত্রের নাম কি? তর্জনী অথবা মুক্তি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই ভাষণকে কেন্দ্র করে একটা চলচ্চিত্র তৈরি করা হয়, অপশন এ তর্জনী, অপশন বি মুক্তি। খুব দ্রুত উত্তর করবেন। দেখতে পাচ্ছি অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, ধন্যবাদ। দুই একজনে ভুল উত্তরও করেছেন। যে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণকে কেন্দ্র করে যে চলচ্চিত্র তৈরি করা হয়েছিল তার নাম হলো তর্জনী। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, জাতীয় পতাকা দিবস কবে? 26শে মার্চ, 2 মার্চ। জাতীয় পতাকা দিবস কবে? একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আচ্ছা সেটা একটু পরে বলছি, আপনারা খুব দ্রুত উত্তর করেন। জাতীয় পতাকা দিবস কবে? 2 মার্চ, 26শে মার্চ। অনেকেই দেখতে পাচ্ছি সঠিক উত্তর করেছেন, অসংখ্য ধন্যবাদ। মাহমুদা খাতুন, সিফাতুল্লাহ এসকে, নীল নীলাদ্রি, আলোর পথে, তুবা ইসলাম, ধন্যবাদ আপনাদেরকে সঠিক উত্তর প্রদান করার জন্য ধন্যবাদ। এখানে অনেকেরই একটু কনফিউশন লাগতে পারে, সেটা একটু ক্লিয়ার করে দেই। জাতীয় পতাকা দিবস হলো 2 মার্চ, আর পতাকা উত্তোলন দিবস, পতাকা উত্তোলন দিবস ওই দিনকে মানে পুরো বাংলাদেশের সব ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে পতাকা উত্তোলন করা হয়েছিল, এই জন্য ওইটা হলো পতাকা উত্তোলন দিবস 23শে মার্চ। কিন্তু জাতীয় পতাকা উত্তোলন দিবস সঠিক উত্তর হলো 2 মার্চ। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হলো আমাদের পরবর্তী যেই টপিকটা, সেটা হলো বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। আপনাদেরকে একটু পড়ে শোনাই, সেটা হলো 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে রাত 1টা 30 মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইপিআর এর ওয়্যারলেস থেকে চট্টগ্রামে স্বাধীনতার ঘোষণা প্রেরণ করেন। স্বাধীনতার ঘোষণাটা ছিল ইংরেজিতে। বঙ্গবন্ধু যেই স্বাধীনতার ঘোষণা প্রেরণ করেন বা যে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন সেটা ছিল ইংরেজিতে, এটা আপনাকে মনে রাখতে হবে। 12টা 30 মিনিটে তিনি মেজর শওকত আলীর মাধ্যমে বঙ্গবন্ধু টেপকৃত স্বাধীনতার ঘোষণাপত্র প্রচার করেন। স্বাধীনতার ঘোষণাপত্র টেপ করা হয় বা রেকর্ড করা হয়, যেটা পাঠিয়েছিলেন সেটা হলো গিয়ে মটোরোলা SBC3 সেটে। মটোরোলা SBC3 সেটটার নাম কি? মটোরোলা SBC3। সবাই একটু দ্রুত লেখেন তো নামটা। যেটা দিয়ে স্বাধীনতার ঘোষণা ট্যাপ করা হয় সেটার নাম কি? মটোরোলা SBC3। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে শওকত আলী, মেজর শওকত আলী তিনি বঙ্গবন্ধুর নির্দেশে সেটা কি করেন, হ্যাঁ, সেটা চট্টগ্রামে জহুর আহমেদের কাছে পৌঁছে দেন, চট্টগ্রামে আওয়ামী লীগ নেতা জহুর আহমেদের কাছে পৌঁছে দেন এবং সেটা হলো গিয়ে আন্তর্জাতিক মেরিটাইম ওয়্যারলেস স্টেশনে পৌঁছে দেন, যেন সেখান থেকে ঘোষণা করা হয়। এই ছিল মোটামুটি 26শে মার্চের প্রথম প্রহরের ঘটনা। এরপর হলো সরাসরি 27শে মার্চ চলে যাব। 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণাপত্রটা পাঠ করেন বা ঘোষণা করেন। মেজর জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণাপত্রটা পাঠ করেন তখন তার ঘোষণার পরই বহির্বিশ্বে আসলে সবাই জানতে পারেন এবং বুঝতে পারেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে। এই ছিল মোটামুটি স্বাধীনতার ঘোষণাপত্র নিয়ে। আর একটা কনফিউশন আছে আমাদের মধ্যে, একটা কনফিউশন ক্লিয়ার করি। অনেকেই মোটামুটি 3 দশক ধরে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র নিয়ে একটা সমস্যা যে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাপত্র কিনা। এছাড়া আরও একটা নাম আছে, সেটা হলো গিয়ে 26শে মার্চ দুপুরের দিকে আওয়ামী লীগ নেতা এম এ হান্নান তিনিও স্বাধীনতার ঘোষণাপত্রটা ঘোষণা করেন। সো সেই হিসাবে স্বাধীনতার ঘোষককে, স্বাধীনতার আসলে ঘোষককে এম এ হান্নান নাকি মেজর জিয়াউর রহমান, এইটা নিয়ে আসলে অনেক দ্বন্দ্ব এবং প্রশ্ন থাকে। এখানে ব্যাপার হলো এম এ হান্নান যখন বাংলাদেশ বেতার থেকে ঘোষণা করা হয় তখন অল্প কিছু মানুষ এটা শুনেছিলেন, এটা বেশি পরিচিতি বা এটা বেশি সবার কাছে এটা পৌঁছায় নাই। কিন্তু পরের দিন 27শে মার্চ যখন মেজর জিয়াউর রহমান তিনি যখন ঘোষণা করেন তখন আসলে তিনি হলো গিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেন, যার ফলে বহির্বিশ্বে সবাই জানতে পারে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে। এমনই মোটামুটি ইতিহাস একটা লিপি বইতে দেওয়া আছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা নিয়ে যদিও অনেক দ্বন্দ্ব, অনেক কনফিউশন আছে, অনেক এটা নিয়ে অনেক ই আছে, তো আপাতত আমাদের এই পর্যন্ত জানলেই এনাফ আর কি। এরপরে হলো স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে জারি করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন ব্যারিস্টার আমিনুল ইসলাম। কয়েকটা ইন্ডিভিজুয়াল ইনফরমেশন, সেটা হলো স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন মুজিবনগর সরকারের পক্ষে সৈয়দ নজরুল ইসলাম, যখন মুজিবনগর সরকার গঠন করা হয়। 10ই এপ্রিল 1971 সালে স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় এবং 17ই এপ্রিল 1971 সালে স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে পাঠ করা হয়। এটা পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। এখন একটা কথা, সেটা হলো গিয়ে স্বাধীনতার ঘোষণাপত্র ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এই দুইটার মধ্যে মানে পার্থক্য কি? যে আসলে আগেও তো 25শে মার্চ রাতে, 25শে মার্চ, 26শে মার্চ, 27শে মার্চ যেই ঘোষণাটা হয়েছিল, এবং হলো গিয়ে এই মুজিবনগর সরকার যে আবার 10ই এপ্রিল 1971 সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, দুইটা জিনিস কি বা দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি? একটা হলো ফর্মাল ঘোষণা, 26শে মার্চ বঙ্গবন্ধু যেই ঘোষণাটা দিয়েছিলেন সেটা হলো আনুষ্ঠানিক ঘোষণা বা ফর্মাল ঘোষণা। আর একটা হলো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। মুজিবনগর সরকার বা বাংলাদেশের অস্থায়ী সরকার মুজিবনগর সরকার যে অফিসিয়ালি যেই ঘোষণাটা দেন সেটা হলো 10ই এপ্রিল। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে 26শে মার্চ যেই ঘোষণাটা দেন সেটা হলো কি আনুষ্ঠানিক ঘোষণা, এবং 10ই এপ্রিল যেই ঘোষণাটা দেন সেটা হলো সরকারি ঘোষণা। আশা করি দুইটা এর মধ্যে বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসটা খুব দ্রুত শেষ করে দেব। আপনাদের কাছে প্রশ্ন, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কোন ভাষায়? বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়? খুব দ্রুত উত্তর করবেন। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কোন ভাষায়? দেখতে পাচ্ছি অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। যারা সঠিক উত্তর দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন ইংরেজি ভাষায়। আর একটা ইনফরমেশন, সেটা হলো গিয়ে আর একটা প্রশ্ন আপনাদের কাছে, দেন পরে আমি ইনফরমেশনটা শেয়ার করব। কোন কোন দুটি দেশ স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? কোন দুটি দেশে স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? বাংলাদেশ যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ফ্রান্স, বাংলাদেশ চীন। মানে পৃথিবীতে দুইটা দেশই রয়েছে যাদের স্বাধীনতার ঘোষণাপত্র নিজেরা করেছেন, স্বাধীনতার ঘোষণাপত্র নিজেরা তৈরি করেছেন, যাদের স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে। এই দুইটা দেশ কোন দুইটা দেশ? বাংলাদেশ যুক্তরাষ্ট্র, বাংলাদেশ যুক্তরাজ্য, বাংলাদেশ চীন। ধন্যবাদ সবাইকে, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। পৃথিবীতে দুইটা দেশ রয়েছে যারা স্বাধীনতার ঘোষণাপত্র নিজেরা তৈরি করেছেন, সেটা হলো বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন, মেজর জিয়াউর রহমান কোন বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন? অপশন এ বাংলা বেতার থেকে, অপশন বি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। খুব দ্রুত উত্তর করতে হবে। সিফাতুল্লাহ কে আপনার উত্তরটা নিতে পারছি না, কারণ স্বাধীনতার ঘোষণাপত্র দুইটা দেশের রয়েছে, একটা হলো বাংলাদেশ, একটা হলো যুক্তরাষ্ট্র। অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। মুস্কান মিমি, নীল নীলাদ্রি, পুনরায় সিফাতুল্লাহ এসকে আবার উত্তর করেছেন, আলোর পথে উত্তর করেছেন, ধন্যবাদ। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন ছিল মেজর জিয়াউর রহমান কোন কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন বা ঘোষণা দেন? সেটা হলো কালুরঘাট বেতার কেন্দ্র থেকে।
পরের প্রশ্ন আপনাদের কাছে, পরের প্রশ্ন খুব ঝটফট উত্তর করতে হবে। কত তারিখ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? 26শে মার্চ, 7ই মার্চ, 16ই ডিসেম্বর। কত তারিখ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? 26শে মার্চ, 7ই মার্চ, 16ই ডিসেম্বর। ধন্যবাদ, অনেকেই সঠিক উত্তর করেছেন। 26শে মার্চ 1971। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় 26শে মার্চ 1971। পরের প্রশ্ন, বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক সুপ্রিম কোর্ট রায় দেয় কত সালে? বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক হিসাবে সুপ্রিম কোর্ট রায় দেয় কত সালে? 21শে জুন 2009 সালে, 21শে জুন 2012 সালে। বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষক, এটা সুপ্রিম কোর্ট এই রায় দেয় যে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক, কারণ এটা নিয়ে আগেও একটা কনফিউশন ছিল, অনেক ছিল, দ্বন্দ্ব ছিল এটা নিয়ে যে আসলে বঙ্গবন্ধু ঘোষক নাকি মেজর জিয়াউর রহমান ঘোষক, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল। সো পরবর্তীতে 2009 সালের 21শে জুন সুপ্রিম কোর্ট রায় দেয় যে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। তাহলে এটা মনে রাখবেন, বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সুপ্রিম কোর্ট এই রায় প্রদান করে 21শে জুন 2009 সালে। আপনাদের কাছে পরবর্তী প্রশ্ন, অপারেশন বিগ বার্ড কাকে গ্রেপ্তার করার প্রক্রিয়া? অপারেশন বিগ বার্ড কাকে গ্রেপ্তার করার প্রক্রিয়া? খুব দ্রুত উত্তর করবেন, আমাদের সময় কিন্তু প্রায় শেষ, আমাদের সময় অলমোস্ট ওভার। একটু তাও আর 2-1 মিনিট আপনাদের কাছ থেকে ডিলে করছি, কারণ এই কয়েকটা এমসিকিউ না পড়লেই নয়, যেগুলো খুব ইম্পর্টেন্ট। অপারেশন বিগ বার্ড কাকে গ্রেপ্তার করার প্রক্রিয়া? খুব দ্রুত উত্তর দিবেন। ধন্যবাদ, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করার যে প্রক্রিয়াটা ছিল সেটা হলো অপারেশন বিগ বার্ড। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আপনাদেরকে সেক্টরগুলো একটু বলে দেই, যেহেতু সেক্টর রিলেটেড একটা প্রশ্ন করতে চেয়েছিলাম। সেটা হলো গিয়ে 1 নং সেক্টর হলো চট্টগ্রাম অঞ্চলকে নিয়ে গঠিত 1 নং সেক্টর। 2 নং সেক্টরের আওতাভুক্ত ছিল ঢাকা এবং কুমিল্লা। 1 নং সেক্টর চট্টগ্রাম, 2 নং সেক্টর ছিল ঢাকা এবং কুমিল্লা অঞ্চল, 3 নং সেক্টর ছিল সিলেট, আখাউড়া এবং ভৈরব অঞ্চল মিলে, 4 নং সেক্টর ছিল সিলেট। তাহলে প্রথম তিনটা খুব ইম্পর্টেন্ট, মানে প্রথম তিনটা বলতে 1 নম্বর সেক্টর চট্টগ্রাম, 2 নম্বর সেক্টর ঢাকা কুমিল্লা, 4 নম্বর সেক্টরটা ইম্পর্টেন্ট যেটা হলো সিলেট, 5 নম্বর সেক্টরটা এটা থাক, এটা বেশি ইম্পর্টেন্ট না, এটা হলো ময়মনসিংহ এবং সিলেটের কিছু অঞ্চল মিলে। 6 নং সেক্টর রংপুর অঞ্চল, রংপুর অঞ্চল হলো 6 নং সেক্টরের আন্ডারে ছিল। 7 নং সেক্টর হলো বগুড়া এবং দিনাজপুর অঞ্চল, 8 নং সেক্টর হলো কুষ্টিয়া এবং যশোর এবং ফরিদপুরের কিছু অংশ। তাহলে মূল হলো কুষ্টিয়া এবং যশোর, আশা করি বুঝতে পেরেছেন। এটা খুব ইম্পর্টেন্ট, আপনাদের মনে রাখতে হবে। 1 নং সেক্টর চট্টগ্রাম, 2 নং সেক্টর ঢাকা কুমিল্লা, 4 নং সেক্টর সিলেট, 6 নং সেক্টর রংপুর, 8 নং সেক্টর কুষ্টিয়া এবং যশোর। এটা খুব ইম্পর্টেন্ট।
আর 10 নং সেক্টরটা একটু মনে রাখতে হবে। 10 নং সেক্টরটা হলো সমুদ্র উপকূলীয় অঞ্চল মিলে। সমুদ্র উপকূলীয় অঞ্চল মিলে মানে এখানে শুধু নৌবাহিনী নিয়ে এই অঞ্চলটা, এই সেক্টরটা গঠন করা হয়েছিল। এখানে নির্দিষ্ট কোনো কমান্ডার ছিল না। আর তা মোটামুটি প্রত্যেকটা সেক্টরে কমান্ডার ছিলেন। আপনাদের কাছে প্রশ্ন, কুষ্টিয়ার মধ্যে হলো আমাদের মুজিবনগর সরকার যে গঠিত হয় মুজিবনগর, সেই মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? 8 নং সেক্টর, 6 নং সেক্টর? খুব দ্রুত উত্তর করবেন। মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? 8 নং সেক্টর, 6 নং সেক্টর। ধন্যবাদ সবাইকে, অনেকেই সঠিক উত্তর করেছেন। মুজিবনগর হলো 8 নং সেক্টরের অধীনে ছিল। এই মুজিবনগর হলো কুষ্টিয়া, তৎকালীন সময় কুষ্টিয়ার আন্ডারে ছিল, কুষ্টিয়ার অধীনে ছিল। তাহলে আমাদের এটা কিন্তু পরীক্ষা আসে যে মুজিবনগর কয় নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল, সেটা হলো গিয়ে 8 নং সেক্টর। দ্বিতীয় প্রশ্ন, ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টর, 4 নং সেক্টর, 1 নং সেক্টর, 6 নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কয় নং সেক্টরের অধীনে ছিল? 2 নং, 4 নং, 6 নং, 1 নং। খুব দ্রুত উত্তর করবেন। সিফাতুল্লাহ এসকে সঠিক উত্তর দিয়েছেন, মুস্কান মিমি, তারপর তুবা ইসলাম, সবাই সঠিক উত্তর দিয়েছেন। লাইভে যারা আমাদের লাইভ ক্লাসে যারা যুক্ত হয়েছেন সবাই একটু উত্তর করেন। হ্যাঁ, তুবা ইসলাম, আলোর পথে, মাহমুদা খাতুন সবাই সঠিক উত্তর দিয়েছেন। মাহমুদা খাতুন একটু ভুল উত্তর করেছেন, আপনার উত্তরটা নিতে পারছি না। সেটা হলো ঢাকা 2 নং সেক্টরের অধীনে ছিল, 4 নং সেক্টরের অধীনে ছিল সিলেট, কিন্তু ঢাকা হলো 2 নং সেক্টরের অধীনে ছিল। এটা মনে রাখতে হবে। বিশেষ করে দুইটা সেক্টর, 2 নং সেক্টরের দুইটা ঢাকা এবং কুমিল্লা, আর 8 নং সেক্টরের কুমিল্লার, 8 নং সেক্টর হলো কুষ্টিয়ার মেহেরপুরের মুজিবনগর। আমাদের পরবর্তী প্রশ্ন, 7ই মার্চের ঐতিহাসিক ভাষণের দফা সংখ্যা কতটা ছিল? 7ই মার্চের ঐতিহাসিক, হ্যাঁ, মাহমুদা খাতুন আবার নতুন করে উত্তর করেছেন, ধন্যবাদ মাহমুদা খাতুন। হ্যাঁ, 2 নং সেক্টর ছিল। আমাদের পরবর্তী প্রশ্ন হলো 7ই মার্চের ভাষণে কতগুলো দফা ছিল? 4টি, 6টি, 7টি। নীল নীলাদ্রি সবার আগে উত্তর করেছেন, মুস্কান মিমি উত্তর করেছেন, ধন্যবাদ, খুবই দ্রুত উত্তর করেছেন আপনারা। তুবা ইসলাম উত্তর করেছেন, ধন্যবাদ তুবা ইসলাম। 7ই মার্চের ভাষণের দফা ছিল 4টা। আমাদের পরবর্তী প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কত সালে? 3 মার্চ 1971 সালে, 23শে ফেব্রুয়ারি 1969 সালে। এটা খুবই কনফিউশনমূলক একটা প্রশ্ন যে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কত সালে? 3 মার্চ 1971 সালে, 23শে ফেব্রুয়ারি 1969 সালে। বুঝতে হবে আগে বঙ্গবন্ধু উপাধি।
অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, ধন্যবাদ। বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 23শে ফেব্রুয়ারি 1969 সালে। 23শে ফেব্রুয়ারি 1969 সালে। জাতির জনক উপাধি দেওয়া হয় কত সালে? জাতির জনক উপাধি দেওয়া হয় কত সালে? সেম অপশন পাবেন, 3 মার্চ 1971 সালে, 23শে ফেব্রুয়ারি 1969 সালে, কারণ এই দুটো খুবই কনফিউশন লাগায়, কনফিউশনমূলক প্রশ্ন। জাতির জনক উপাধি দেওয়া হয় কত সালে? 3 মার্চ 1971 অথবা 23শে মার্চ 1969। অসংখ্য ধন্যবাদ, সবাই সঠিক উত্তর দিচ্ছেন। বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেওয়া হয় 3 মার্চ। তাহলে দুইটা জিনিস আমি আবার একটু ক্লিয়ার করি, একটু খেয়াল করবেন। সেটা হলো বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় 23শে মার্চ 1969 সালে, জাতির জনক উপাধি দেওয়া হয় 3 মার্চ 1971 সালে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল মোটামুটি আজকের আমাদের লেকচারের বিষয়বস্তু। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারণ যারা ভিডিওটা দেখবেন সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জ্ঞাপন করে এই ভিডিওটা এখানেই শেষ করছি আজকের ক্লাস। আমাদের একটা নিয়মিত আসলে প্রিপারেশনের নিয়মিত একটা আয়োজন, নিয়মিত একটা ক্লাস, ধারাবাহিক ক্লাস, সবাই যুক্ত থাকবেন। এখানেই আজকের ক্লাসটা শেষ করছি। আসসালামু আলাইকুম।